নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের ফার্মে ট্যাঙ্ক পরিষ্কার এবং পাইপলাইন ক্লিনিং, এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাদের ফার্মে প্রত্যেকটা লটের জন্য প্রত্যেক লটের জন্য প্রত্যেকবার ট্যাঙ্ক পরিষ্কার করা এবং প্রত্যেক লটে দুইবার করে পাইপলাইন ক্লিনিং করা, এটা কিন্তু অবশ্যই প্রত্যেক ফার্মেই করা উচিত। যদি আপনারা প্রতি লটে দুবার পাইপলাইন ক্লিনিং না করেন, সেক্ষেত্রে দেখবেন আপনাদের ফার্মে কিছু ব্যাকটেরিয়া ইনফেকশনজনিত রোগ, যেমন ধরুন পাতলা পায়খানা বা ইকোলাই, এই জাতীয় রোগগুলো কিন্তু ফার্ম থেকে মোটেই যেতে চাইবে না। কারণ এক তো আপনার ফার্মে যদি ঠিকঠাক মতো পাইপলাইন পরিষ্কার না করা হয়, সেক্ষেত্রে পাইপের মধ্যে জমে থাকা যে আগের লটের জল, তাছাড়াও তার সাথে সাথে ব্যাকটেরিয়া ইনফেকশন, নোংরা জল এবং শ্যাওলা, এই সমস্ত বিষয়ের কারণে কিন্তু আপনাদের ফার্ম থেকে ব্যাকটেরিয়াজনিত কোনো ইনফেকশন টপ করে ফার্মের থেকে যাবে না। তো এর জন্য আমাদের ফার্মে যখন ফ্লক উঠে যাবে, উঠে যাবার পর দিনকে আপনারা ট্রাঙ্কের মধ্যে তিনশো লিটার যদি আপনার জলের ট্রাঙ্ক হয়ে থাকে, সেক্ষেত্রে তিনশো লিটার জলের মধ্যে পাঁচশো গ্রাম একটা ব্লিচিং পাউডারের প্যাকেট খুলে ঢেলে দেবেন এবং সেটাকে মোটামুটি চব্বিশ ঘন্টার মতো রেখে বার করে দেবেন। আপনার ফার্মের যেটা জল নিকাশি ব্যবস্থাপনা আছে, সেই জল নিকাশি ব্যবস্থাপনা দিয়ে বা সেই পাইপটা দিয়ে টোটাল যে ট্যাঙ্কের জলটা সেটা বার করে দিয়ে একদম ট্যাঙ্কটা পরিষ্কার রেখে দেবেন। এরপর বলি, যখন আমাদের ফার্মে ফ্লক নামবে, আমরা সকলেই জানি মোটামুটি প্রথম সপ্তাহ শেষ হলেই আমরা কিন্তু ফার্মেতে অটো ড্রিঙ্কার দিয়ে দিই। আর যেহেতু এখন গরমের দিন আসে, তাই জন্য তো পাঁচ সাত দিনের মাথা থেকেই অটো ড্রিঙ্কার চালু হয়ে যাবে। তো অটো ড্রিঙ্কার যখন আমরা দেবো, ঠিক তার দুই দিন আগে আমাদেরকে আমাদের ফার্মের যে পাইপলাইন আছে সেটাকে ক্লিনিং করতে হবে। ট্যাঙ্ক যেহেতু পরিষ্কার আগেই করা রয়েছে, তো সেহেতু আমাদের প্রথমে দেখে নিতে হবে ফার্মে আমাদের পাইপলাইন যেটা আছে সেটা কত স্কোয়ার ফুট এরিয়া জুড়ে আছে। আমাদের ফার্মে যদি মোটামুটি হাজার ফার্মে বিশেষত দুশো থেকে দুশো কুড়ি স্কোয়ার ফুট এরিয়া জুড়ে থাকে, অর্থাৎ আপনাকে দেখতে হবে আপনার ফার্মের লম্বা কতটা, চওড়া কতটা এবং তার সাথে সাথে কটা লাইন আপনাদের এই অটো ড্রিঙ্কার দেওয়া আছে, দেওয়া অটো ড্রিঙ্কারে পাইপ দেওয়া আছে। তো এই পাইপগুলোকে ঠিকঠাক মতো হিসেব করে নিলে আপনি বুঝতে পারবেন। আমার যেহেতু ষাট স্কোয়ার ফিটের লম্বা ফার্ম, তো তিনটা লাইন আছে দেখুন, তিনটা লাইন মানে তিন ছয় আঠারো, একশো আশি স্কোয়ার ফিটের মতো লম্বায় এবং চওড়ায় আছে চল্লিশ স্কোয়ার ফিটের মতো, তো মোট দুশো কুড়ি স্কোয়ার ফিট। তো হাজার ফার্মের ক্ষেত্রে ওই দুশো কুড়ি থেকে আড়াইশো স্কোয়ার ফিটের মতো এরিয়া জুড়ে পাইপ দেওয়া থাকে। তো ওই পাইপের জন্য আপনাদেরকে কুড়ি লিটার মতো জল নিতে হবে ট্যাঙ্কে। কুড়ি লিটার জলের মধ্যে দুই litre H two two add করতে হবে। তো পাইপলাইন পরিষ্কার করার জন্য এইচ টু ও টুটা আপনারা দিতে পারেন। এইচ টু ও টুটা কিন্তু পাইপলাইনটা খুব ভালোভাবে ক্লিনিং করে। এইচ টু ও টুর পরিবর্তে আপনারা আরও আদার্স সেগুলোও দিতে পারেন।
এছাড়াও আপনারা যদি চান তাহলে শিট দিতে পারেন, শিট দিয়েও কিন্তু পাইপলাইন ক্লিনিং করা যায়। তবে আমি বলবো এইচ টুটা সবথেকে ভালো। এটা কিন্তু শ্যাওলা থেকে শুরু করে ব্যাকটেরিয়া ইনফেকশন সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে পাইপটাকে পরিষ্কার করে। তো এর জন্য এইচ টু টু দিয়ে দিলেন এবং দিয়ে বারো ঘন্টা থেকে আপনি বারো ঘন্টা রেখেও জলটা বার করে দিতে পারেন, আবার আপনি চব্বিশ ঘন্টা পাইপের মধ্যে জল রেখেও বার করে দিতে পারেন। তবে আমি মনে করি সব সময় চব্বিশ ঘন্টা মতো রেখে জলটা বার করে দেওয়াটাই সবথেকে ভালো। তবে একটা বিষয় আমি বলে রাখি আপনাদেরকে, আমরা যদি চব্বিশ ঘন্টা মতো রাখার পর যদি জলটা বার করে দিই, সেক্ষেত্রে একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, অটো ড্রিঙ্কারে যে পাইপটা আপনাদের দেওয়া আছে, অর্থাৎ এই যে পাইপটা, এই যে পাইপটা দিয়ে অটো ড্রিঙ্কারের যেখানটায় পাইপটা লাগানো হয় অটো ড্রিঙ্কারের মুখে, তো এই যে এই মুখটাতে আপনাকে কিন্তু অটো ড্রিঙ্কারে ডাইরেক্ট না লাগিয়ে এটাকে কিন্তু কোনো রকম পেন দিয়ে বা কোনো কিছু দিয়ে আপনাকে আটকে দিতে হবে। কারণ এই জলটা যদি যে অটো ড্রিঙ্কারে পরে চব্বিশ ঘন্টা থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখবেন অটো ড্রিঙ্কারের মধ্যে ছোট ছোট এক ধরনের রবার পাইপ, রবারের এক ধরনের মানে কি বলবো, রবারের যে নাট থাকে, সেই রবারের নাটগুলো কিন্তু এই এইচ টু টুর ডোজ বেশি হলে বা এইচ টু টু বেশিক্ষণ রাখলে সেক্ষেত্রে এই নাটগুলো দেখবেন ফুলে অনেকটা বড় হয়ে যায় এবং ঢিলা হয়ে যায়। তখন অটো ড্রিঙ্কারের যে জল, সেই জলটা কিন্তু কন্ট্রোল হয় না, জলটা কখনো বেশি হয়ে যায়, কখনো আবার জল বেরোয় না, এরকম হয়ে যায়। তো তার জন্য আমি বলবো কখনোই পাইপের জলটা ডাইরেক্ট অটো ড্রিঙ্কারের মধ্যে দেওয়াটা উচিত না এই এইচ টু টুর জল। তো আপনি যদি মনে করেন দু তিন ঘন্টা রেখে আপনি জলটা বার করে দেবেন, সেক্ষেত্রে আপনারা রাখতে পারেন। কিন্তু আপনারা যদি